বাঁধ ভেঙে রাস্তা দিয়ে যাচ্ছে পানি, রাস্তার চতুর্দিক পানিতে টইটুম্বুর। দর্শক, বলছিলাম কুশিয়ারা নদীর কথা। কুশিয়ারা নদী এবং মনু নদীর মিলনস্থল শেরপুর সংলগ্ন ঠিক কাছাকাছি কিন্তু আসলে এই পারকুল এলাকা। আপনারা যেই ভাঙনটি আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক, এই মুহূর্তে কুশিয়ারা নদীর প্রবাহিত প্রচন্ড বেগে স্রোতের কারণে হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার আউশকান্দি ইউনিয়নের পারকুল এলাকার এই পাকা রাস্তাটি গতকাল রাতে হঠাৎ প্রবল স্রোতের কারণে কিন্তু ভেঙে গিয়ে পানিতে টইটুম্বর। পুরো আউশকান্দির মানুষ কিন্তু আসলে হতাশায় এবং তারাও কিন্তু আসলে আশঙ্কায় রয়েছে। এই সড়কটি ভাঙনের কারণে আসলে তাদের যে বাড়ি ঘরে ইতিমধ্যে কিন্তু পানিতে তলিয়ে যাচ্ছে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে। বিশেষ করে আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি দর্শক, সেটি হচ্ছে হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার আউশকান্দি ইউনিয়নের পারকুল এলাকা 1 নম্বর ওয়ার্ড, 1 নং ওয়ার্ড থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি। যদিও এটি নবীগঞ্জ, কিন্তু এর পাশেই কিন্তু আসলে ওসমানীনগর উপজেলা। আর দুটি উপজেলার কিন্তু একটি সংযোগ কুশিয়ারা নদীর পাড় দিয়ে ঘেঁষে গিয়েছে। যদিও গতকাল থেকে কুশিয়ারা নদীর প্রবল স্রোত এবং বিপদসীমার অতিক্রম ঊর্ধ্বে থাকার কারণে আসলে এই পারকুলের 1 নম্বর ওয়ার্ডের এই পাকা সড়কটি আসলে ভেঙে যায় পানির প্রবল স্রোতে। এখন পর্যন্ত কিন্তু আসলে কোনো ধরনের এই জনপ্রতিনিধি যারা আছে এই ইউনিয়নের বা এই ওয়ার্ডের, এখন পর্যন্ত তারা কিন্তু এই পানিটি বন্ধ করার কোনো বা পানিটি বাধা প্রদানের জন্য কোনো ধরনের পদক্ষেপ নেননি। তারপরে আমরা জানার চেষ্টা করব এই এলাকার যারা স্থানীয় যারা আছে, আমরা কথা বলার চেষ্টা করব। আসলে এই যে আউশকান্দি ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ একটি এলাকা হচ্ছে পারকুল 1 নং ওয়ার্ড। আমরা প্রথমেই এক ভাইকে আমরা এখানে পেয়েছি। ভাই, আমাদেরকে যদি একটু জানাতেন, আমরা শুনেছি এই জায়গাটি গতকাল থেকে আসলে ভাঙন দেখা দিয়েছে, এখন পর্যন্ত আসলে আপনাদের ইউনিয়ন থেকে প্রশাসনিক কোনো পরিদর্শন বা কোনো ধরনের সহযোগিতা আপনারা পেয়েছেন কিনা, বা এটা কিভাবে কার্যকর ভূমিকা পালন করবে, যদি আপনি একটু বলতেন।
গতকাল থেকে কুশিয়ারা নদীর পানি বাড়ায় আমাদের এই রাস্তা অতিক্রম করে অনেক পানি ঢুকতেছে। তো গ্রামের মুরব্বিগণ, সচেতন নাগরিক সবাই ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে এবং কি 5 নং আসন 1 নং ওয়ার্ডের মেম্বারের সাথে যোগাযোগ করা হয়েছে। ওরা আশ্বাস দিয়েছিল যে কাজ করবে, বাট আজ অব্দি, আজকে শেষ সকাল থেকে, আজকে সকাল থেকে আমরা ওদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছি যে কিছু একটা বাঁধ দেওয়ার জন্য, কারণ এই পানিটা যদি রাস্তা অতিক্রম করে বা রাস্তা ভেঙে যদি পানিটা ঢুকে, এটা সারা নবীগঞ্জের জন্য একটা ভোগান্তিকর হয়ে যাবে। আর অলরেডি এই পারকুল গ্রামে 1000 জনগণ পানিবন্দী হয়ে গেছে। আমাদের মাননীয় এমপি কেয়া চৌধুরী উনি আসছিলেন, সবাই আসছে, বাট আসছে সবাই প্রতিশ্রুতি দিয়ে গেছে যে আমরা দেখতেছি, বাট এখনো কোনো কার্যক্রম হয় নাই। তারপরে দেখা যাচ্ছে যে অনেক পানি অলরেডি ঢুকে গেছে।
আমরা আসলে একটি বিষয় জানতে চাই, এখন পর্যন্ত যেহেতু প্রায় 1000 পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছে, আসলে নিরাপদ স্থানে আশ্রয় কেন্দ্রে কি এখন পর্যন্ত আপনারা কেউ গিয়েছে কিনা এই এলাকাতে, একটু যদি বলতেন।
না, এই জায়গায় তো আমাদের কোনো আশ্রয় কেন্দ্র নাই, অলরেডি কোনো আশ্রয় কেন্দ্র এখনো করা হয় নাই। তো যাদের বাসায় পানি ঢুকছে, এরা রিলেটিভদের বাসায় গেছে, পাশের যার বাসায় পানি উঠে নাই ওদের বাসায় গেছে, প্রয়োজনীয় জিনিসপত্র সবাই সেফ করে রাখতেছে, বাট কোনো সরকারি কোনো এখনো আশ্রয় কেন্দ্র করা হয় নাই। আর এই পানিটা আমরা প্রতি বছরই ভোগান্তিতে পড়ি, কারণ এই জায়গায় দেখা গেছে যে আমাদের 500 মেগাওয়াট যে একটা বিদ্যুৎ প্রজেক্ট হয়েছে, ওইটার জন্য মানে আগে তো পানিগুলা দেখা যেত যে নদীও ভরা ছিল, পানিটা কম মানে এই দিক দিয়ে আসতো। ওইগুলা দেখা গেছে যে এখন নদী অনেক, নদীর কাজ হয়েছে, নদীটাও ছোট হয়ে গেছে, তো পানির যে চাপটা ওইটা এখন আর সামলানো পারে না, তাই এই দিক দিয়ে প্রতি বছরই আমরা এই ভোগান্তিতে পড়ি।
আচ্ছা, আমি ভাই আপনার কাছ থেকে একটি সর্বশেষ একটি বিষয় জানতে চাই, আসলে এই যে একটি দুঃসময়, এই সময় আসলে এই যে 1000-এর উপরে পরিবার কিন্তু পানিবন্দী, আসলে তাদের জন্য আসলে জরুরি ভিত্তিতে কি প্রয়োজন, আপনার কি ধারণা?
অলরেডি যেটা হচ্ছে মেইন কাজটা হচ্ছে যে পানিটা আটকানো, যদি এটা বাঁধ না দেওয়া হয়, আজকে সারা রাত্রে যদি পানিটা যায়, ওইটা কিন্তু দেখা যাবে এখন আমরা আছি পানিবন্দী, তারপর দেখা যাবে আশকান্দি নবীগঞ্জ সবাই পানিবন্দী হয়ে যাবে। তো এইটা
খাবারের বিষয় এবং বিশুদ্ধ পানির বিষয় একটু যদি বলতেন।
খাবারের বিশুদ্ধ পানি তো অলরেডি বিশুদ্ধ পানির জন্য সবাই ভোগান্তিতে পড়তেছে। আর আমাদের মাননীয় এমপি উনি আশ্বাস দিয়েছেন যে আমাদের 4 টন চাল দিবে, বাট এখনো আমরা পাই নাই। দেখা যাক ওদের প্রতিশ্রুতি কি ওরা রাখে। আর বিশুদ্ধ পানির জন্য অলরেডি মানে সবাই ভোগান্তি, যাদের বাসায় পানি উঠে নাই ওদের বাসা থেকে সবাই সংগ্রহ করতেছে বিশুদ্ধ পানি, এভাবেই চলতেছে।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম এখানে স্থানীয় এক ভাইয়ের সাথে, তিনি আসলে জানিয়েছেন যে গতকাল থেকে আসলে এই যে প্রবল স্রোতের কারণে কুশিয়ারা নদীর পানির প্রভাবিতের ফলেই কিন্তু আসলে এই যে পারকুল আউশকান্দি ইউনিয়নের নবীগঞ্জ উপজেলার এই পারকুলের এই ওয়ার্ডের এই এলাকার পাকা রাস্তাটি ভেঙে আসলে পুরো এলাকায় প্লাবিত হয়েছে। প্লাবিত হওয়ার কারণে আসলে প্রায় 1000-এর উপরে মানুষজন আসলে এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে এই মুহূর্তে জরুরি ভিত্তিতে যেটি প্রয়োজন এখানে স্থানীয় যারা, আমরা প্রথমে আমরা জানার চেষ্টা করেছি, এখানে বিভিন্ন জনপ্রতিনিধি যারা আছেন, UP chairman, member সহ বা এই আসনের সংসদ সদস্য কেয়া চৌধুরী সহ যাদের কাছে, তাদের কাছে আসলে সবচেয়ে বড় বিষয় বা বড় চাওয়া হচ্ছে বা দাবি হচ্ছে যে এই মুহূর্তে তাদেরকে বিশুদ্ধ পানি প্রদান করা, শুকনো খাবার সহ এই রাস্তার মেরামতের জন্য বর্তমানে যেহেতু এখানে ভাঙন দেখা দিয়েছে, যাতে দীর্ঘ একটি বাঁধ, বালু দিয়ে বাঁধ তৈরি করা হয়, এই পানিতে আটকানোর একটি প্রচেষ্টার জন্য মূলত তারা আসলে এই দাবিটুকু আসলে জনপ্রতিনিধি যারা আছেন তাদের কাছ থেকে আসলে প্রত্যাশা করেন। যদিও পুরো এলাকা জুড়ে নবীগঞ্জের এই আউশকান্দির যে 1 নম্বর ওয়ার্ড, এই 1 নং ওয়ার্ডের পুরো এলাকা জুড়ে পানিবন্দী প্রায় হাজারের উপরে। এখন দেখার বিষয় বিশুদ্ধ খাবার, বিশুদ্ধ পানীয়, কোমল পানীয় সহ স্যালাইন সহ বিভিন্ন জরুরি প্রয়োজন জিনিসগুলো আসলে তাদের প্রয়োজন আমরা মনে করছি। যেহেতু এলাকাবাসী অনেকেই দাবি করছে যে এখানে গতকাল থেকে এখন পর্যন্ত যেই নদী ভাঙনের, বাঁধ ভাঙনের যেই পাকা রাস্তা ভাঙন দেখা দিয়েছে, সেই দেখা দেওয়ায় আসলে সবাই কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছেন। কেননা এই নবীগঞ্জ উপজেলার মধ্যে আউশকান্দি হচ্ছে একটি অন্যতম ইউনিয়ন, যে ইউনিয়নের অসংখ্য মানুষ বসবাস করে। এই জন্য এই ভাঙনে আউশকান্দি ইউনিয়নের বেশ কয়েকটি ওয়ার্ড ইতিমধ্যে পানিতে তলিয়ে গিয়েছে এই ভাঙনের জন্য। পাশাপাশি আরো যদি এভাবে পানি বৃদ্ধি পায়, এই ভাঙন রোধ না করা যায়, তাহলে কিন্তু আসলে পুরো আউশকান্দি, নবীগঞ্জ সহ বিভিন্ন ইউনিয়নে আসলে আতঙ্ক থাকবে, এমনটি কিন্তু এই এলাকাবাসী ধারণা করছে। যদিও আমরা কিন্তু এই রোডের যে পাকা রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি দর্শক, কেননা এই কুশিয়ারা নদীর পানিতে প্রচন্ড এখনো কিন্তু স্রোত রয়েছে, স্রোতে কিন্তু আমরা এখনো কিন্তু দেখানোর চেষ্টা করছি। এভাবে যদি চলতে থাকে আসলে ব্যাপকভাবে পানিবন্দী মানুষ আরো ক্ষতিগ্রস্ত হবে। এবং যারা এখন পর্যন্ত, আরো একটি বিষয় জানিয়ে রাখি যে এখন পর্যন্ত অনেক জনপ্রতিনিধি যারা সবাই কিন্তু আশ্বস্ত করেছে বিভিন্ন সহযোগিতায়। এই এলাকাবাসীর অনেকেই কিন্তু আমরা শুরুতেই আমরা জানার চেষ্টা করছি, এখন পর্যন্ত কোনো ধরনের সহযোগিতা করেননি, তবে আশ্বাস দেওয়া হয়েছে। বিশেষ করে এই আসনের সংসদ সদস্য কেয়া চৌধুরী, তিনিও কিন্তু আশ্বস্ত করেছেন বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য, কিন্তু এখন পর্যন্ত আসলে প্রশাসনিকভাবে বা বিভিন্ন জনপ্রতিনিধি যারা আছে তাদের মাধ্যমে এখন পর্যন্ত আসলে তেমন একটা সহযোগিতা পাচ্ছেন না, এমনটি কিন্তু আসলে এই এলাকার অনেকেই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক, কুশিয়ারা নদীর যেই গতিবেগ আপনারা জানেন, গতকাল থেকেই কিন্তু এই ভাঙনের ফলে এই রাস্তার চতুর্দিকে অসংখ্য বাড়িঘর কিন্তু আসলে পানিবন্দী এবং অনেক অনেক মানুষ কিন্তু আসলে বিপদে এবং খুব কষ্টসাধ্য জীবন পার করছে, এমনটি কিন্তু আসলে এলাকাবাসীর দাবি। এবং অনেক পানিবন্দী মানুষ যারা এখন পর্যন্ত নিরাপদ আশ্রয়স্থলে যেতে পারছে না, তাদেরকে খুব দ্রুত কিন্তু আসলে নিরাপদ আশ্রয়স্থলে পাঠানোর জোর দাবি জানাচ্ছে এলাকাবাসী। কেননা প্রায় 1000-এর উপরে। দর্শক, আসলে এই যে নদীর তীরবর্তী অঞ্চল কুশিয়ারা নদীর প্রত্যেকটি জায়গায় আসলে পানির প্রবাহ আমরা লক্ষ্য করছি। যেহেতু আপনারা অনেকেই জানেন যে কুশিয়ারা নদী বিপদসীমার অতিক্রম দিয়ে পৌঁছে গিয়েছে ইতিমধ্যে। বিশেষ করে মৌলভীবাজারেরও আমরা দেখেছি করুণ অবস্থা। এই মনু নদীও কিন্তু আসলে বিপদসীমার 8 সেন্টিমিটার উপর দিয়ে আসলে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে ধলাই নদীও কিন্তু তদ্রূপ, জুড়ির যেই আর একটি নদী রয়েছে সেই নদীটিও কিন্তু প্রচন্ড বেগে বন্যার যেই প্রবল স্রোতে কিন্তু আসলে অনেক নিম্ন অঞ্চলগুলো প্রভাবিত করছে এবং তলিয়ে দিয়েছে ইতিমধ্যে অনেক জায়গা মৌলভীবাজার জেলার সাতটি উপজেলায়। কিন্তু এই যে উপজেলা হবিগঞ্জের নবীগঞ্জ, কুশিয়ারা নদীর পাশ দিয়ে যেই নিম্ন অঞ্চলে মানুষ বসবাস করছে, প্রায় হাজারের উপরে মানুষজন সেখানে পানিবন্দী অবস্থায় রয়েছে। সেখানে এখন পর্যন্ত কোনো সহায়তা আসেনি, যদিও অনেক জনপ্রতিনিধিরা তারা আশ্বস্ত করেছেন, আশার বাণী শুনিয়েছেন। এখন দেখার বিষয়, দুদিন হলো এই কুশিয়ারা নদীর ভাঙন হয়েছে, অর্থাৎ এই পারকুলের একটি পাক্কা রাস্তা ভেঙে গিয়েছে। ভেঙে গিয়ে পুরো এলাকায় প্রায় 1000-এর উপরে মানুষ এই নদী ভাঙনের ফলে কিন্তু প্লাবিত হয়েছে। বন্যার পুরো আশঙ্কায় রয়েছে তারা। কেননা এই আউশকান্দি অনেক বড় একটি ইউনিয়ন, সেই ইউনিয়নে আসলে এভাবে যদি পানির স্রোত বাড়তে যায়, এই ভাঙনের ফলে কিন্তু আসলে সব কিছু কিন্তু নিমজ্জিত করে ফেলবে, এমনটাই কিন্তু এলাকাবাসীর ধারণা। দর্শক, আমি আরো একটি জায়গায় আপনাদেরকে দর্শক, আমরা জানার চেষ্টা করছি এই এলাকার অনেক বাসিন্দা যারা এখানে জনসাধারণরা আছেন, তাদের কাছ থেকে আমরা আসলে এতটুকু জানতে পেরেছি আসলে এখন পর্যন্ত যে তাদের খাদ্য নিরাপত্তার জন্য বা বিশুদ্ধ পানির জন্য যে সমস্ত যোগান দেওয়ার প্রয়োজন জনপ্রতিনিধি বা প্রশাসনিকভাবে, এখন পর্যন্ত তারা এমনটি পাচ্ছে না বিধায় তারাও কিন্তু আক্ষেপ প্রকাশ করছেন। অন্যদিকে এই ওয়ার্ডের পারকুল এলাকার যেই বাসিন্দারা যারা আছে, প্রায় 1000-এর উপরে মানুষ পানিবন্দী অবস্থায়, তাদের একটি
14,000 মানুষ,
1000 মানুষ তলিয়ে গেছে পানিতে, 1000 মানুষের ঘর বাড়ি। অনেকেই নিরাপদ আশ্রয় স্থান গ্রহণ করেছেন, যদিও এখানে সরকারিভাবে হয়তো কোনো প্রতিষ্ঠান না থাকার কারণে এখনো অনেকেই ঘরেই অবস্থান করছে। আমরা আশা করি প্রশাসনিকভাবে তাদেরকে স্থানান্তর করার জন্য, যাতে করে তারা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে তারা পৌঁছতে পারে।
ও, আইনো স্রোত বেশি রে বা।
না, এদিকে স্রোত বেশি।
অমদি আও বা, অমদি আও, আমার লগে আও, ভিতরে যাইবা না, অমদি আও।
ভাই, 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 লেট হয়ে যায়, আমরা ওদিকে যাওয়া লাগবে। ওদিকে যাওয়া লাগবে। ওদিকে আইমু আবার। ওদিকে বাসা বাড়ি, ওদিকে। ওদিকে বাড়ি, ওদিকে।
চলো। দর্শক, এখন পর্যন্ত আসলে পানির যেই প্রভাব আমরা লক্ষ্য করলাম, এই কুশিয়ারা নদীর প্রচণ্ড বেগে, প্রচণ্ড স্রোতে এই নিম্ন অঞ্চলগুলো, নদীর তীরবর্তী, কুশিয়ারা নদীর তীরবর্তী অঞ্চল যারা আছে, প্রায় হাজার মানুষ এখানে পানিবন্দী। কেউ চলে গিয়েছে আত্মীয় স্বজনের বাসায়, কেউ বা যারা কোনো আশ্রয়স্থল নেই, তারা কিন্তু আসলে তারা এখনও রয়ে গেছে। যদিও আমরা এই এলাকার বেশ কয়েকজন নাগরিকদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তারা এমনটি জানিয়েছেন যে এখন পর্যন্ত জনপ্রতিনিধি বা প্রশাসনিক কোনো ধরনের তদারকি, সঠিক তদারকি এখন পর্যন্ত করা হয়নি। সেটি হচ্ছে সবাই যারাই আসছে, আসার ফলে তারা অনেক প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বিশেষ করে খাদ্য ব্যাপারেও কিন্তু খাবারের যে যোগান, সেটাও কিন্তু আসলে সরকারিভাবে বা প্রশাসনিক কোনো ধরনের কিন্তু পদক্ষেপ করা হয়নি এখন পর্যন্ত। যেহেতু হাজার হাজার মানুষ পানিবন্দী রয়েছে এই ইউনিয়নের এই ওয়ার্ডে পারকুল এলাকায়। যেহেতু আমরা দেখেছি গত 2022 সালের যেই বন্যা হয়েছিল, তদ্রূপ এই এলাকায় সব সময় কিন্তু আসলে ভাঙন দেখা দেয়। তার ফলে দেখা গিয়েছে অসংখ্য মানুষ কিন্তু আসলে প্রতি বছর কোনো না কোনোভাবে বন্যায় ক্ষতিগ্রস্ত হয় এবং তাদের নিরাপদ স্থান, আশ্রয় কেন্দ্র বা কোনো ধরনের আশ্রয়স্থান না থাকার কারণে আসলে তারা কিন্তু অনেক বেগ পোহাতে হয়, তারা অনেক কষ্টে জীবনযাপন করতে হয়। যদিও আমরা প্রত্যেকটি দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করব। প্রত্যেকটি বাড়িতেই কিন্তু আসলে পানির কোনো শেষ নেই, পানির কোনো কমতি নেই, প্রত্যেকটি জায়গায় কিন্তু পানি। আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক, এই ওয়ার্ডের যেই পারকুল এলাকা, পারকুল এলাকার এই রোডে বিভিন্ন বাড়িতে তো পানি আছেই, কিন্তু চতুর্দিকে কিন্তু কোনো পানির কোনো কমতি নেই, প্রভাব বৃদ্ধি পড়ছে। কেননা গতকাল থেকেই কিন্তু এই পারকুল এলাকার পাক্কা রাস্তা ভেঙে গিয়ে পানির প্রভাব দিন যত যাচ্ছে বৃদ্ধি পাচ্ছে। তবে নতুন করে কোনো পানি বন্ধ করার কোনো পয়তরা হয়নি। পাশাপাশি খাবারের যে যোগান দেওয়ার কথা, সেই উপজেলা প্রশাসনিক কোনো কার্যকরী কোনো ভূমিকা হয়নি। বা এখানে আরও একটি বিষয় হচ্ছে, এই আসনের জনপ্রতিনিধি যিনি এমপি, সংসদ সদস্য যিনি কেয়া চৌধুরী, তিনিও কিন্তু আসছিলেন এখানে, এসে শুধু পরিদর্শন করেছেন। সবাই কিন্তু একটি প্রতিশ্রুতি দিয়েছে যারাই আসছেন, কিন্তু এখন পর্যন্ত তারা আসলে সেই প্রতিশ্রুতির কোনো পুনরাবৃত্তি ঘটাতে পারেনি বা কোনো ধরনের অনুদান এখন পর্যন্ত পায়নি, খাদ্য সামগ্রীও পায়নি, এমনটি কিন্তু দাবি করছে বা এলাকাবাসীর আক্ষেপ প্রকাশ করছে। আমরা যাদের সাথেই কথা বলেছি তারাই কিন্তু এমনটি দাবি করছে। আমরা আরও একটি জায়গা নিয়ে আসছি দর্শক, এখানে কিন্তু প্রচণ্ড বেগে স্রোত এই কুশিয়ারা নদীর যেই ভাঙন, ভাঙন থেকে কিন্তু এখন পর্যন্ত দক্ষিণ অঞ্চল, হ্যাঁ, পারকুলের দক্ষিণ অঞ্চলে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক প্রজেক্ট রয়েছে। বিশাল এলাকা জুড়ে কিন্তু আসলে এই হাওর সাইড আমরা বলতে পারি, প্রচুর জায়গা জুড়ে কিন্তু পানির যে স্রোত, সেই স্রোতে কিন্তু আসলে এই ভাঙন থেকে হাওর অঞ্চলে চলে যাচ্ছে। এই হাওরের পানি কিন্তু আসলে আউশকান্দির বেশ কিছু ওয়ার্ডে কিন্তু আসলে প্রবেশ করছে। এইভাবে আসলে এলাকাবাসীর দাবি বা ধারণা করছে, যদি এইভাবে স্রোত বৃদ্ধি পায় পানির ভাঙনের ফলে কিন্তু আসলে পুরো আউশকান্দি ইউনিয়ন সহ আরও বেশ কয়েকটি ইউনিয়নে আসলে প্রভাবিত করবে, এমনটি আসলে তারা জানিয়েছেন। যদিও পানির যে স্রোত, দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পানির যেই গতি বা স্রোত আপনারা দেখতেই পাচ্ছেন, মানুষজন কিভাবে বিপর্যস্ত, অসহায়ত্ব বোধ করছে তারা। অনেক মানুষ কিন্তু এই এলাকার হাজার হাজার মানুষ কিন্তু আসলে পানিবন্দী।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এখানে আসছে তাদের বাড়িতে যাওয়ার জন্য। রাস্তা হয়ে, মেইন রোড হয়ে, অর্থাৎ পাকা রাস্তা হয়ে কিন্তু পাকা রাস্তায় কিন্তু ভাঙনের দেখার কারণে আসলে সেখানে কিন্তু লঙ্গি পড়ে বিপদসীমার অতিক্রম দিয়েই কিন্তু আসলে তারা নিজেই বিপদসীমার অতিক্রম দিয়েই কিন্তু তারা আসছেন। আমরা অবশ্যই কথা বলার চেষ্টা করব। এখানে ভাই একজন আসছেন, আমরা ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব, দেখি ভাই কি বলেন। তিনি নিজেও কিন্তু বিপদসীমার অতিক্রম দিয়ে কিন্তু এখানে হেঁটে আসছেন। ভাই, আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে। আসলে এই যে গতকাল থেকে যে আজকের এই এখন পর্যন্ত স্রোতে টলমল করছে, এই এলাকা প্লাবিত হচ্ছে, কি বলবেন এই বিষয়ে? কোনো প্রশাসনিক কোনো সহযোগিতা পেয়েছেন কিনা?
না, আমরা এখন পর্যন্ত কোনো সহযোগিতা পাইছি না। এখানে যে ভাঙ্গাটা দিছে, এই ভাঙ্গা যে মানে স্রোত আসতেছে, আমাদের পাওটা কেটে যাইতেছে। কারণ এখানের মধ্যে অনেক ইট উঠাইয়া নিতেছে, রাস্তাঘাট আরো ভাঙতেছে। এরপর বাইরে করে যে টিনগুলো আছে, এই বেড়াগুলো ভাঙ্গিয়া অনেক পাও হাত কাটতেছে লোকজনের। আসা যাওয়া যাতায়াত করাটা আমাদের লাগি অনেক কঠিন হয়ে গেছে। কিন্তু কোনো প্রশাসন বা কোনো কিছু আইয়া আমাদেরকে এটা হেল্প করতেছে না এবং সরজমিনে আইসা দেখার জন্য অনুরোধ করতেছি, তারা আসুক, আইসা দেখুক আমরার পরিস্থিতিটা, কি পরিস্থিতি আমরা আছি। ইনো একটা এলাকা না, ইনো গোটা অনেক এলাকার বিপজ্জনক হয়ে দাঁড়াইয়া রইছে।
ভাই, আমি আরো একটি বিষয় জানতে চাই, আসলে এখন পর্যন্ত অসংখ্য মানুষ পানিবন্দী আপনার এই ওয়ার্ডে, পারকুল এলাকায়। সরকারিভাবে বা কোনো জনপ্রতিনিধি, কোনো ব্যক্তি উদ্যোগে এখন পর্যন্ত কোনো ধরনের খাবার বা বিশুদ্ধ পানি আসছে কিনা?
না, এগুলো তো কিছুই আসে না। ওরা কোনো আমাদেরকে দেখার জন্য আসতেছে না, আর ওরা খাওয়ন আর আমাদের কোনো বরাদ্দ দেওয়ার, এটা তো কোনো মানেই আসে না। ওই যে রাস্তাঘাট নিয়ে যাইতেছে বা ফাইনে ভাঙ্গা, কখন দেখবে? ওই যে আজকে আমাদের 4 নম্বর আর 5 নম্বর আউশকান্দি ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ দিলাওয়ার হোসেন, তাইন তো এখন পর্যন্ত তো আসেনি না, কোনো খোঁজখবরও নিতেছেন না। কিন্তু আমরা পাশে প্রতি যেবার যারা আছে এলাকার সবাইও একে অন্যজনের সহযোগিতা করতেছি, কিন্তু কিছু করার নেই। কোনো আইনজীবী বা কোনো মন্ত্রী মিনিস্টার বা আমরা চেয়ারম্যান এগুলো যদি সহযোগিতা পাই না, আমরা কার কাছে পাইতাম? কিন্তু ইলেকশন আসলে ওরা আমাদের দ্বারে দ্বারে আসে, আসার পরে কি ভোট দাও, এই দাও, সেই দাও, কিন্তু এরার এখন আর কিছু দেওয়ার মন উঠে গেছে আমাদের।
আমরা আরো একটি বিষয় জানলাম যে এখানে নাকি আপনার এই আসনের সংসদ সদস্য কেয়া চৌধুরী তিনিও আসছেন, তিনি অনেক প্রতিশ্রুতি দিয়েছেন। আসলে তা কতটুকু প্রতিফলন ঘটেছে, আপনারা কোনো ধরনের সহযোগিতা পেয়েছেন কিনা ওনার মাধ্যমে?
না, আমাদের তো কোনো সহযোগিতা পাইলে অবশ্যই ওনার নাম বলতাম যে উনি আসছেন বা অমুক আসতেছেন, কিন্তু কেউ তো আসে নাই এখনো, এখনো আসে নাই। কিন্তু আমরা গোটা এলাকাটা প্রচুর এখানে এলাকা আছে, কিন্তু 2, 3, 4 নম্বর ওয়ার্ড এইগুলো বিপজ্জনক হয়ে দাঁড়ায় রয়েছে এই রাস্তাঘাটের জন্য।
দর্শক, আমরা শুনলাম একজন ভুক্তভোগী এই এলাকারই বাসিন্দা, তিনি আসলে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছেন, আসলে এই যে রাস্তাটি পাকা রাস্তা হয়ে কিন্তু আসলে নদী ভাঙনের ফলে পাকা রাস্তা হয়ে এই যে প্রচণ্ড স্রোত প্রবাহিত হচ্ছে এই জায়গায়, অর্থাৎ দক্ষিণাঞ্চলে নিমজ্জিত হচ্ছে এই মুহূর্তে। দর্শক, এই এলাকাবাসীর বেশ কিছু মানুষের সাথে আমরা পূর্বেও আমরা যোগাযোগ করেছি, জানার চেষ্টা করেছি। আসলে তারা এমনটি জানিয়েছেন, এই যে উত্তর অঞ্চল থেকে কুশিয়ারা নদীর পানির যে প্রভাব ভেঙে গিয়ে দক্ষিণ অঞ্চলে নিমজ্জিত হচ্ছে, সের ফলে কিন্তু পুরো আউশকান্দি ইউনিয়ন সহ এর পার্শ্ববর্তী নবীগঞ্জ উপজেলার বেশ কয়েকটি ইউনিয়ন বন্যায় প্লাবিত হবে, এমনটি কিন্তু আসলে ধারণা করা হচ্ছে। এবং এখন পর্যন্ত জনপ্রতিনিধি বা উপজেলা প্রশাসন কোনো ধরনের আসলে কার্যকর কোনো ভূমিকা পালন করছেন না এবং অনেকে প্রতিশ্রুতি দিলেও তা বাস্তবায়ন করছেন না, এমনটি কিন্তু এলাকাবাসীর অনেকেই জানিয়েছেন। কেউ বা আক্ষেপ করে আবার এমনটিও বলেছেন যে এখন পর্যন্ত কোনো জনপ্রতিনিধি আসে না। যাই হোক দর্শক, যারা আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন, আমরা এতক্ষণ ছিলাম নবীগঞ্জ উপজেলার আউশকান্দি ইউনিয়নের পারকুল এলাকা, যেখান থেকে আমরা লাইভে যুক্ত ছিলাম। সেখানে পারকুল এলাকার একটি পাকা রাস্তা ভেঙে গিয়ে পুরো দক্ষিণাঞ্চল নিমজ্জিত হয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা। যদিও ইতিমধ্যে এই পারকুল এলাকার প্রায় হাজারের উপরে মানুষজন পানিবন্দী অবস্থায়, কেউ বা নিকটাত্মীয়র আশ্রয়স্থলে চলে গিয়েছে, আত্মীয় স্বজনের বাড়িতে, যাদের এখন পর্যন্ত আশ্রয়স্থল নেই বা কোনো ধরনের প্রশাসনিক কোনো সহযোগিতা না পাওয়ার কারণে এখন পর্যন্ত পানিবন্দী অবস্থায় কিন্তু রয়েছেন। আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই সময়, এই দুর্যোগকালীন সময়ে এই ইউনিয়নের এই ওয়ার্ড পারকুল এলাকার একটি সর্বস্তরের সাধারণ মানুষের একটি দাবি, এই মুহূর্তে রান্না করা খাবার, বিভিন্ন ধরনের খাবার এবং বিশুদ্ধ পানি এবং খাবার স্যালাইন প্রয়োজন। তো দর্শক, যারা আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো লাইভে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you ভাই।